আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখলাম এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, হয়তো আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে আর সেটা ঠান্ডার প্রভাবটা এইদিকে পড়েছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আমি আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটি চায়ের রেসিপি শেয়ার করব। এত সুন্দর ওয়েদারে এক কাপ চা না হলে বা কফি না হলে কি চলে? তো আজকে সকাল সকাল আমার মনে হচ্ছিল যে এক কাপ চা খাবো একদম পারফেক্ট ওয়েতে। আপনারা কখনো কি এই রেসিপিতে চা বানিয়ে খেয়েছেন? একবার খেয়ে দেখবেন প্লিজ, একদম প্রেমে পড়ে যাবেন। এই দিক দিয়ে কথা বলতে বলতে আমি মশলাগুলো এইভাবে থেতো করে নিচ্ছি। আর এখানে কি কি মশলা ইউজ করছি এখানে লেখা আছে অবশ্যই। এখানে আদা থেতো করে নিলাম, সবগুলো মশলা আমি এখানে থেতো করে নিয়েছি, আপনারাও নেবেন। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তারপর একটা কাপ নিয়ে নেবেন, ছোট বড় হোক যে পরিমাণে আপনি চা খাবেন সেই পরিমাণে নেবেন পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করবেন। আর এখানে আমি যেহেতু আজকে গুঁড়ো দুধ দিয়ে চা খাবো, গুঁড়ো দুধ ব্যবহার করছি, প্রায় 2-3 চামচের মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে যার কারণে আমি দিয়েছি। তারপর আর কোনো কাজ নেই, আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি আর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর থেতো করা সব মশলাগুলো যে ছিল ওখানে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এক কাপ পরিমাণ চা বানাবো সেই পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। আর থেতো করা মশলাগুলো দেওয়া হলে এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি, কারণ হচ্ছে আমি যেহেতু কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি, কনডেন্স মিল্কে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, যার কারণে অল্প পরিমাণে দিয়েছি। কিছুক্ষণ জাল হওয়ার পর এখানে আমি চা পাতা দিয়ে দিয়েছি। আপনারা চা পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ হচ্ছে দুধ চা একটু কড়া হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে বেশ কিছুক্ষণ আমি এটা জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করে নিব, একদম চা থেকে যে নির্যাসটা সম্পূর্ণ বের করে নিব। বের করা হয়ে গেলে আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ আর কনডেন্স মিল্ক দিয়ে, সেটা এই পর্যায়ে দিয়ে দিব। এখন আবারও বেশ কিছুক্ষণ আমি জ্বালিয়ে নিব এটা। ট্রাস্ট মি, এই চাটা যাকেই খাওয়াবেন আপনার পিছু ছাড়বে না, আপনাকে আবারও বলবে যে প্লিজ আমাকে এই চাটা বানিয়ে দেন বা দাও। আমার বাসায় যেহেতু আমি একা, তো আমারটা আমি একাই বানিয়ে খাই, আমার আম্মা বা আমার বোন আসলে তাদেরকে বানিয়ে খাওয়াই। তো যাই হোক, চাটা এদিক দিয়ে হয়ে গেল, একটা কাপে সার্ভ করে নিচ্ছি। আর আমার এই চাটা তো অনেক বেশি ভালো লাগে, আশা করছি আপনাদেরও অনেক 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 ভালো লাগবে। দেখেন একদম কালারটা যা এসেছে না, দেখেই মনে হচ্ছে যে এটা কতটা লোভনীয় হবে। এটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তার থেকে 3 গুণ মজার ছিল। আপনারা যারা মশলা চা পছন্দ করেন অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবারের জন্য হলেও বানাবেন। চা পছন্দ করেন না এমন কেউ আছে কি না আমি জানি না, তবে এমন মানুষ নেই যে র চা বলেন দুধ চা বলেন একটাও পছন্দ করে না। এখন এই চাটা আমি এক নিমিষেই শেষ করে ফেলবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমার চায়ের রেসিপিটা ফলো করে আপনারা কে কে বানিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।